Excuse me sir, sir আপনার অর্ডারটা প্লিজ।
আমার জন্য একটা চাউমিন আর একটা শর্মা নিয়ে আসো, ঠিক আছে? তোমার পছন্দ মতো কিন্তু।
সরি স্যার, স্যার আপনি কিন্তু আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, এভাবে কথা বলাটা অনুচিত। আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
এই দাঁড়া, কই যাচ্ছিস? হ্যাঁ, কই যাচ্ছিস? তুই বলবি আর আমি তোকে যেতে দিব, তাই না?
Stop it nonsense! Do you know who I am? বেয়াদব কোথাকার। শোন। এক্সকিউজ মি স্যার, স্যার আপনার অর্ডারটা প্লিজ।
এত সুন্দর একটা মেয়ে আর কিনা ওয়েটারের কাজ করছে? না, এ হতে পারে না। একে আমি হেল্প করবই। এরকম সুন্দরী মেয়ে তো দেখাই যায় না। একে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট করে রাখবই আমি।
স্যার এভাবে কি দেখছেন? আপনার অর্ডারটি প্লিজ।
ও হ্যাঁ, আমি তোমাকেই দেখছিলাম। এত সুন্দর তুমি, তো আবার রেস্টুরেন্টে জব করছো। তোমাকে দেখে না আমার ক্ষুধা শেষ হয়ে গেছে, আমার আর কোনো ক্ষুধা নেই। তারপর তুমি সুন্দরী মানুষ, এত করে যখন বলছো তাহলে একটা কাজ করো, আমার জন্য একটা চাউমিন আর একটা শর্মা নিয়ে আসো, ঠিক আছে? তোমার পছন্দ মতো কিন্তু।
সরি স্যার, স্যার আপনি কিন্তু আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, এভাবে কথা বলাটা অনুচিত। আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
ওকে ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তোমার হাতে ছোঁয়া দিয়ে বানায় নিয়ে এসো।
স্যার এই যে আপনার খাবার।
ভাই দাঁড়াও, কোথায় যাচ্ছ? তোমার সাথে একটু কথা বলি, তোমার পরিচয় জানি, তুমি কোথায় থাকো, তুমি কি করো একটু বলো, তারপর তোমার সাথে বিস্তারিত আলোচনা করছি।
স্যার এই মুহূর্তে কথা বলার কোনো সময় আমার কাছে নেই, আর তাছাড়া আমি আপনার সাথে এখন কথা বলতেও পারবো না। তবু যেহেতু আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন আমি বলছি, আমার নাম হচ্ছে আফরিন, আমি এই শহরেই থাকি, পার্ট টাইম জব করছি, পাশাপাশি পড়াশোনাও করছি।
ভাই কই যাচ্ছ? দাঁড়াও এখানে একটু বসো, আমি কথা বলি তোমার সাথে।
সরি স্যার, আমি আপনার সাথে গল্প করতে আগ্রহী নই, তাছাড়া আমার কাজ আছে।
ভাই তুমি কার সাথে কথা বলছো তুমি জানো? আমি কে তুমি জানো? তোমার সাথে আমি উপর দিয়ে কথা বলতে গিয়েছি আর তুমি অমনি তোমার দাম দেখাচ্ছ, তাই না? এই তুমি জানো আমি রেস্টুরেন্টের অনার, তারপর তুমি আমার সাথে এভাবে কথা বলো। আমি তোমাকে চাইলে এক্ষুনি রেস্টুরেন্টে ঘাট ধাক্কাতে বের করে দিতে পারি, আর তুমি আমার সাথে বড় বড় গলায় কথা বলছো। আমি চাইলে না তোমাকে প্লেট ধোয়াতে পারি, আমি চাইলে তোমাকে আমার সাথে রাখতে পারি।
সরি স্যার, আমি আপনার সাথে এখানে সময় কাটাতে আসিনি, আমি এসেছি কাজ শিখতে। আর তাছাড়া আপনার সাথে গল্প করতেও আসিনি, আপনার পাশে বসে থাকতেও আসিনি। এবার আপনি যেই হন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এই তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তোদের মতো ছোট লোকের আমার জুতো পরিষ্কার করার মতো কোনো যোগ্যতা নাই, তারপর আমার মুখে মুখে তর্ক করছিস। জাস্ট তোর সাথে কথা বলেছি দেখে তুই এগুলো বলার সাহস পাচ্ছিস, তাছাড়া না আমার সাথে কথা বলার সাহস তুই পাতি না। এই তোকে আমি দুইটা অপশন দিচ্ছি শোন। এক নম্বর অপশন, আমার কথা শুনবি আর আমার কথা মতো চলবি। যদি তুই আমার কথা না শুনে আমার কথা মতো না চলিস, তাহলে কিন্তু তুই যে আমি কি করবো তুই কল্পনাও করতে পারছিস না, তোর লাইফটা আমি হেল করে ফেলবো।
শুনুন স্যার, আমি এমন কিছু করিনি যে আমার চাকরি ছাড়তে হবে, আর যদি চাকরি আমার একান্তই ছাড়তে হয় তাতে আমার কোনো আপত্তি নেই।
দেখ তোকে আমি একটা সুন্দর অফার দিয়েছি, তুই যদি আমার পার্সোনাল সেক্রেটারি হয়ে যাস তাহলে না তুই অনেক কিছু পাবি, তুই আমার রেস্টুরেন্টে ম্যানেজার হতে পারবি, টাকা পয়সা স্বর্ণ গহনা সবকিছু তোকে আমি ভরিয়ে দেবো, আর আমার সাথে দেশ বিদেশে ঘোরার অফারটাও পেয়ে যাবে। কিন্তু
Sorry sir, I am not interested. আর তাছাড়া আপনি আমার সাথে এই ধরনের কথা বলবেন না। আপনি আমার সাথে এই ধরনের কথা না বললেই আমি খুশি হব। আর আমিও আপনার চাকরি আর করতে চাই না।
এখনো ভালো আছে, তুই আমার অফারে রাজি হয়ে যা। তুই জানিস না তুই কত বড় সুযোগ মিস করছিস, আর তুই আমাকে চিনিস না, তো আমি যে তোকে কি করতে পারি, তোর কি কি ক্ষতি করতে পারি কল্পনাও করতে পারছিস না।
দেখুন স্যার, আমি আপনাকে একবার ভালোভাবে বলেছি, নেক্সট টাইম আর ভালোভাবে বলবো না। তাই আমি আপনাকে বলছি যে প্লিজ আপনি আমার সাথে এই ধরনের ব্যবহার করবেন না। আর আমি আপনার চাকরি আজকেই ছেড়ে দিচ্ছি।
আয় দাঁড়া, কই যাচ্ছিস? হ্যাঁ কই যাচ্ছিস? তুই বলবি আর আমি তোকে যেতে দিব, তাই না?
Stop it nonsense! Do you know who I am? বেয়াদব কোথাকার! শোন, তুই যদি জানিস না আমার বাবাকে, আর আমার বাবা যদি জানতে পারে যে তুই আমার সাথে এরকম বেয়াদবি করেছিস, তাহলে তোর এমন অবস্থা করবে যে তুই বাপের জন্ম সেটা ভুলতে পারবি না।
হাসাইলে আমাকে তুমি, বুঝতে পেরেছো? আচ্ছা দেখি তোমার ক্ষমতা কতটুকু। তুমি না কল্পনাও করতে পারছো না তুমি কার সাথে পাঙ্গা নিয়েছো। হ্যালো, কে?
আমাকে চিনে তোর কোনো দরকার নেই। শোন, তুই না অনেক বড় ভুল করতেছিস। তোর সামনে যিনি দাঁড়িয়ে আছেন তাকে ভালোই ভালো ওখান থেকে যেতে দে, আর না হয় তোর কপালে খুব খারাপই আছে।
এই তুই কে রে? তুই আমাকে থ্রেট দিচ্ছিস? তুই জানিস আমি কে? আচ্ছা আমার সামনে যে দাঁড়িয়ে আছে তোর ম্যাম, তুই কি তোর ম্যামের আশিক টাশিক লাগিস নাকি? তুই যদি সাহস থাকে আমার সামনে আয়, দেখবো তুই কে।
এই, এত কথা বলে কোনো লাভ নেই। শোন, ইতিমধ্যে তোর পরিবারের লোকজনকে না আমাদের লোক জিম্মি করে ফেলেছে। তুই বিশ্বাস না হলে তোর ওয়াইফকে ফোন করে দেখ। হ্যাঁ, আমাকে চেনা তো দূরের কথা, আমাকে চিনতে হলে তোর একশো বার জন্ম নিতে হবে।
হ্যালো,
হ্যালো বাবু, তুমি কোথায় আছো? কারা যেন আমাকে জোর করে ধরে নিয়ে আসছে, আমি তো তাদেরকে চিনিও না, আর আমাকে এমন জায়গায় নিয়ে আসছে আমি তো জায়গাটাও চিনতেছি না। প্লিজ বাবু, তুমি আমাকে এখান থেকে বের করে নিয়ে যাও, আমার অনেক কষ্ট হচ্ছে। আর ওরা বললো তুমি নাকি কোন মেয়ের সাথে বেয়াদবি করছো, উল্টাপাল্টা কথা বলছো। প্লিজ বাবু, তুমি আমাকে এখান থেকে বের করে নিয়ে যাও। আর তুমি যার সাথে বেয়াদবি করছো তুমি ওর কাছে মাফ চাও প্লিজ বাবু, আমি এখানে আর কষ্ট করে থাকতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, তুমি কোনো টেনশন করো না। ওকে ওকে আমি দেখছি।
তুই না খুব পাওয়ার দেখাচ্ছিলি, হ্যাঁ? আর তুই জানিস আমি কার মেয়ে? আমি হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ সাহেবের মেয়ে। তুই নিশ্চয়ই এখন ভাবছিস যে আমি এত বড় ব্যবসার মেয়ে হয়ে এই রেস্টুরেন্টে কেন কাজ করছি? কারণ তোর ব্যাপারে একটা মেয়ে আমার কাছে কমপ্লেন নিয়ে গিয়েছিল যে তুই নাকি তোর রেস্টুরেন্টের মেয়ে ওয়েটারদেরকে সেক্সুয়াল অ্যাবিউজ করিস, তুই তাদেরকে হয়রানি করিস বিভিন্নভাবে। তাই আমি চেয়েছিলাম তোকে হাতে নাতে ধরে তোকে একটা কঠিন শাস্তি দিতে, যাতে কোনোদিন তুই কোনো মেয়ের দিকে বাজেভাবে না তাকাতে পারিস। এখন তুই বুঝতে পারবি যে তোর অবস্থা আমি কি করি।
না না ম্যাডাম, প্লিজ প্লিজ ম্যাডাম আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় অন্যায় করেছি ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারি নাই। আমি যদি আপনাকে চিনতাম তাহলে কখনো এমন করতাম না ম্যাডাম। প্লিজ ম্যাডাম আমাকে মাফ করে দেন। এই যে আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করবো না, কোনো মেয়েকে আমি কোনো কিছু বলবো না, আমি আমার প্রত্যেকটা মেয়েকে মা আর বোনের চোখে দেখবো ম্যাডাম। প্লিজ আমাকে মাফ করে দেন, আমার ফ্যামিলির কাছে ছেড়ে দেন ম্যাডাম।
ঠিক আছে, তোর পরিবারকে আমি ছেড়ে দিব আর তোকে আমি মাফ করে দিব, তবে একটা শর্তে। তোর এই রেস্টুরেন্টে তুই প্রতি মাসে একশো গরিব লোককে খাওয়াবি। আর হ্যাঁ, তোর নিজের চরিত্র তো ঠিক করতে হবে। আজকের পর যদি কোনো মেয়ে তোর ব্যাপারে কোনো ধরনের কমপ্লেন করে তাহলে কিন্তু তোর অবস্থা কি হবে সেটা তুই বুঝতেই পারছিস। আর আমি প্রতি এক মাস পর পর এসে আমি এই রেস্টুরেন্টের খোঁজ খবর নিয়ে যাব। যদি একটা কমপ্লেন তোর ব্যাপারে আসে তাহলে তোর অবস্থা কি হবে সেটা তুই নিজেও জানিস। Mind it.
ঠিক আছে ম্যাডাম।